প্রায় পড়ে গেছিল।
হুম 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 ইয়ে ভাই সর মর্নিং টাইম।
আমরা ফ্রেম নিয়ে নেন। আরে সামনে দিয়ে মোবাইল নিয়ে চলে গেলেন, বুঝলাম না।
ইয়ে ভাই ক্যামেরার সামনে নিন না।
ভিতরে কে আছেন? চলতেছে, লোক আছে, ফ্যান চলতেছে,
ফ্যান চলতেছে, ভিতরে মোটর চলতেছে তো।
কে আছে ভাই?
খোলেন তো, কে আছে?
এই খুলেন খুলেন,
দরজা ফাঁকা করে ভিতরে আসো, বাইরে আসো, দেখে লাভ নাই। দৌড়াইছে দৌড়াইছে দৌড়াইছে।
এই খোলো, এই গেট খোলো, গেট খোলো, পালাই কিন্তু যেতে পারবে না। ওই যে গেট আটকে দিছে। ওই যে গেট। এই দাঁড়াও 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 দাঁড়াও, স্যান্ডেল স্যান্ডেল পালাই স্যান্ডেল পালাই দেখছেন।
I high রে,
সবাই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, পালাই না, দরজা খোলো।
দর্শক আমরা সরাসরি দেখাচ্ছি যে আসলে তারা যে মেশিনটি ইউজ করে আসলে দেখুন কত কত পরিমাণে ময়লা জমে আছে। দেখুন আমরা দেখাচ্ছি যে দেখুন যে আসলে আপনারা দেখতে আমরা দেখতে পারতেছি যে এখানে ঢোকার পরে প্রচুর পরিমাণের গন্ধ পাচ্ছি আমরা। একটু দেখুন কত পরিমাণে এটা আসলে বাচ্চাদের যে ক্ষতিকর, আপনারা আসলে না দেখলে কারখানায় না আসা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে এটা আসলে কত পরিমাণে ক্ষতিকর। আপনাকে দেখানোর চেষ্টা করতেছি এখানকার আরও একটা জিনিস যে যেটা দিয়ে লাচ্ছি তৈরি করা হয় সেই দেখুন বিভিন্ন কেমিক্যাল দিয়ে যে লাচ্ছিটা তৈরি করা হয়, দেখুন আপনারা দেখুন আপনারা দেখাচ্ছি আমরা একটু একটু ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি আপনাদের যে আসলে কত পরিমাণে ক্ষতিকর। ভাই একটু এটা একটু কত পরিমাণে ক্ষতিকর দেখুন আসলে দর্শক, আসলে ও মানে অরিজিনাল প্রোডাক্ট যে যেখানে তৈরি হয় সেইখানে আসলে আমরা দেখালে বুঝতে দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন।
কেমিক্যালের আদলেই কিন্তু তৈরি হচ্ছে এই শিশু খাদ্য, এই লোভনীয় এই পণ্যটি দেখতে পাচ্ছেন।
দর্শক আপনাদেরকে ভাই দর্শক আপনাদেরকে সরাসরি দেখাবো যে এই যে কেমিক্যাল যেটি রয়েছে, কেমিক্যালটি ঢেলে দেখাবো, হ্যাঁ ঢেলে ঢেলে দেখানোর চেষ্টা করবো যে কেমিক্যালটি আসলে দেখতে পাচ্ছেন।
দর্শক আপনাদের হ্যাঁ দেখুন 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 আসলে কি
হ্যাঁ ঠিক আছে, ঢেলে দেন। এই কেমিক্যালটি আসলে কি অবস্থা, এগুলি আসলে আপনার আমার পেটে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত।
আসলে দেখুন পুরোটাই কেমিক্যাল রং দিয়ে তৈরি হচ্ছে আমাদের ম্যাঙ্গো জুস।
এই এগুলো ম্যাঙ্গো ছাড়াই তৈরি হচ্ছে শুধুমাত্র বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে।
আসলে এটার ভিতরে কোনো কেমিক্যাল ছাড়া আর কোনো কিছুই নেই, পুরোটাই কেমিক্যাল।
এই সমস্ত শিশুদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য ক্ষতিকর এক প্রকার বলাই চলে। মিরাজ ভাই এদিকে ধরেন, এদিকে বিষাক্ত কেমিক্যালের কারণে
দেখাচ্ছি আপনাদের, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনারা দেখুন। দর্শক আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে এখানকার পণ্যগুলি কীভাবে তৈরি করা হয়, মেশিনগুলি দেখাচ্ছি। আসলে আমাদের বিএসটিআই জানিয়েছেন যে আসলে এইখানে যে পণ্য তৈরি করার জন্য মেশিন, এটা আসলে এইটা এই পণ্য তৈরি করার জন্য যে মেশিন, সেই মেশিন না নয়, এটা আসলে যেইখানে মানে এই পণ্যটা তৈরি হয়।
আচ্ছা, এই যে আজকে এখানে যে অভিযানটা আমি বলছি, এইখানে আজকে যে
জি জি আমি আমি টোটালটাই আচ্ছা রিয়াজকে ফোন দাও, একটু ফোন দাও, ফোন দাও।
ভাই, এখানে আজকে যে অভিযান করলেন, এই যে শিশু খাদ্য বেশিরভাগই বা অনেক বড় মানুষও খায় জুস টুস, এখানে আপনারা আসলে অসঙ্গতি কি পেলেন আজকে একটু যদি সোজা সোজা।
হুম হুম হ্যাঁ, আমি নিজের পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি বিএসটি সহকারী পরিচালক, প্রধান কার্যালয়ে আছি। আমার নাম জিশান আহমেদ তালুকদার। তো আজকে আমরা বিএসটিআই এপিবিএনের সহায়তায় বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় সহ আমরা আজকে ঢাকা মহানগরীর পূর্ব প্রান্তে যেটা ডেমরা এলাকা, ডেমরা নতুন নতুন পাড়া এলাকা, সালামবাগ এরিয়া, এই এরিয়াতে আমরা আল ফালাক মাল্টি ফুড প্রোডাক্ট নামে একটা প্রতিষ্ঠান, সেখানে পাশে ডেইরি ডেইরি ফার্মও করা আছে এই প্রতিষ্ঠানটার। তো আমরা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানতে আজকে এখানে সরেজমিনে আসছি, গোপন একটা তথ্যের ভিত্তিতে আমরা মোবাইল কোর্টের অভিযান নিয়ে আসছি। তো এসে আমরা ভিতরে আমরা যারা এখানে ওয়ার্কিং ফ্লোরে কাজ করছিল আমাদের উপস্থিতি টের পেয়ে তারা ইতিমধ্যে এখান থেকে প্রস্থান করে করেছে। তো আমরা তাদের মেইন গেট ভেঙে আমরা ভিতরে ঢুকেছি। তো ঢুকে এখানে আমরা বেশ কিছু শিশু খাদ্য যেগুলো বহুল প্রচলিত আর কি, সারা বাংলাদেশের সব জায়গাতেই এগুলোর বিজনেস আছে। এখানে আমরা fruit drinks, artificial flavour drinks, lychee drinks, তারপর এখানে আইস ললি, ললিপপ, হ্যাঁ, তারপর এডিবল জেল, হ্যাঁ, এই এই ধরনের পণ্যগুলো এখানে তারা উৎপাদন করছে। তো এই ধরনের শিশু খাদ্যগুলো খুব সেন্সিটিভ আইটেমস। এই প্রোডাক্টগুলো উৎপাদন করতে গেলে, বিক্রয় বাজারজাত করতে গেলে বিএসটিআই থেকে অনুমোদন নিতে হয়। বিএসটিআইয়ের যে ম্যান্ডেটরি প্রোডাক্ট আছে সেই বাধ্যতামূলক পণ্যের আওতাভুক্ত এই প্রোডাক্টগুলো।
তো আমরা অফিসিয়ালি আমাদের যে পণ্যের কাকে আমরা লাইসেন্স ইস্যু করেছি আমরা সেটা তালিকা মিলিয়ে দেখেছি, এই প্রতিষ্ঠানটার নামে আমরা কখনো কোনো লাইসেন্স ইস্যু করিনি। আর এই প্রিমিসিসের টোটাল প্রিমিসিসটা আমরা ঘুরে দেখেছি, তাদের র মেটেরিয়ালস এবং তাদের যে ওয়ার্কিং ফ্লোর এবং তাদের যে যে জায়গায় তারা ফিনিশ প্রোডাক্টগুলো রাখে, আমরা টোটাল প্রিমিসিসটা ঘুরে ঘুরে দেখে পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে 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 ধরনের পণ্যগুলো এখানে তারা উৎপাদন করছে এগুলো উৎপাদন করতে গেলে তাদের যে এখানে মাইক্রোবায়োলজিক্যাল ল্যাব ল্যাব ফেসিলিটিস বা এখানে যে ওয়াটারটা ব্যবহার করা হয় সেটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সেখানে থাকতে হবে, পানি বিশুদ্ধকরণ। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টও এখানে দেখতে পাইনি আমরা। আর সর্বোপরি এখানে মাইক্রোবায়োলজিক্যাল বা কেমিক্যাল কোনো ল্যাব এখানে নেই এবং ল্যাবে পাশাপাশি এখানে যে ধরনের নিম্নমানের ফ্লেভার বা কেমিক্যাল এখানে ব্যবহার করছে অন অনুমোদিত, আমরা এগুলো চেক করে দেখেছি। তাদের যে ওয়্যার হাউস আছে সেখান থেকে আমরা এগুলো উদ্ধার করেছি, ইতিমধ্যে আপনারা এগুলো দেখেছেন। সেখানে খোলা বাজার থেকে তারা বিভিন্ন ধরনের রং কেমিক্যাল এগুলা কালারটাকে একটু প্লিসেন্ট করার জন্য তারা বিভিন্ন ধরনের খোলা বাজার থেকে এরকম রং কেমিক্যাল নিয়ে আসছে, সেগুলোর কোনো অনুমোদন নেই এবং এগুলো আদৌ কোনো ফুড গ্রেড না। এবং যেগুলো এখানে তারা রেখেছে সেগুলোতে কোনো শেলফ লাইফ বা উৎপাদনের তারিখ, মেয়াদন তারিখ বা কোন দেশ থেকে এগুলো আমদানি করা হয়েছে এ ধরনের কোনো এখানে অস্তিত্ব পাওয়া যায়নি। ওভারঅল এখানে বলা যায় যে এই এই ধরনের যে শিশু খাদ্যগুলো, fruit drinks, artificial flavour drinks, edible gel, ice lolli, lollipop, হ্যাঁ এই এই পণ্যগুলো সাধারণত এখানে নামি যে ব্র্যান্ডগুলো আছে বাজারে, যে যে ব্র্যান্ডগুলো মোটামুটি ব্র্যান্ডিং একটা ইমেজ নিয়ে আছে আর কি, এই ব্র্যান্ডগুলোকেই তারা এখানে সরাসরি নকল করছে আর কি।
সাধারণ মানুষ বাজারে কিনতে গেলে এই প্রোডাক্টগুলো যখন কিনবেন তারা আসলে বুঝবেন কি করে যে এটি নকল বা এটিতে মান ঠিক মতো ধরে রাখা হয়নি? এটি
এখানে আসলে কি প্রত্যেকটা যখন একটা সাধারণ মানুষ তো একটা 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 ব্র্যান্ডিং প্রোডাক্টে প্রোডাক্ট সচেতন নাগরিক যারা তা বা সচেতন যারা কাস্টমার আছে তারা হয়তো একটা ব্র্যান্ডিং প্রোডাক্টই তারা ওইভাবে চিনে থাকবে। তো সেই হিসাবে এখানে নামেরও কিছু সাদৃশ্যের সাথে, যেমন ফ্রুটুর সাথে ফ্রুটিকে এরকম নামের কিছু বৈসাদৃশ্য এখানে আছে। আর পাশাপাশি এখানে দেখতে হবে যে প্রতিষ্ঠানটার নাম এখানে কি দেওয়া আছে আর কি, হ্যাঁ, প্রতি কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কারা উৎপাদন করে সেই প্রতিষ্ঠানের নামও এখানে দেখবে। আর যদি এখানে আমরা সাধারণত ইতিমধ্যে একটা একটা কিউআর কোড জেনারেট করেছি বিএসটির পক্ষ থেকে। আপনারা যখন একটা প্রোডাক্ট বাজার থেকে ক্রয় করবেন তখন সেখানে আপনাদের যে মোবাইলের যে ক্যাম স্ক্যানার আছে সেই ক্যাম স্ক্যানার দিয়ে আপনারা একটা বারকোডকে সার্চ দিলে ওইখানে সার্চ দেওয়ার পরেই আর এটা কারা লাইসেন্সটা ইস্যু করেছে বা এটা আদৌ লাইসেন্স আছে কিনা, টোটাল লাইসেন্সের ক্যারেক্টারিস্টিকটা এখানে চলে আসবে।
ভাই, এখানে কি বিএসটির লোগো আছে?
হ্যাঁ, বিএসটির লোগো থাকতেই পারে, কারণ লোগো তো এখানে যে কোনো সময় তারা তা প্রিন্ট প্রিন্ট করে এখানে দিতেই পারে। এই জন্য যে লোগো থাকার অর্থই যে এটা বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, এটা এটা বলার কোনো সুযোগ নেই। এটা যদি আপনি খোলা বাজার থেকে কোনো দোকান থেকে কিনে থাকেন তাহলে দয়া করে, যেহেতু এখন ডিজিটাল যুগ, আপনারা আপনাদের মোবাইলের যে ক্যাম স্ক্যানার আছে ক্যাম স্ক্যানার দিয়ে আপনারা ওই বারকোডে এখানে সার্চ দিলেই টোটালি আমার আমরা কারা লাইসেন্সটা ইস্যু করেছি, লাইসেন্স নাম্বার কত, কাকে লাইসেন্স ইস্যু করেছি, সব তথ্য এখানে চলে আসবে, আপনার মোবাইলে ভেসে আসবে। তখনই আপনি আপাত দৃষ্টিতে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আসলে অথেন্টিক প্রোডাক্ট কিনা।
পরবর্তী পদক্ষেপ কি? আর আমরা এখানে যেহেতু টোটাল প্রিমিসেসটা ঘুরে এখানে আসলে মালিক পক্ষের কাউকে এই পর্যন্ত আমরা পাইনি। আমরা চেষ্টা চালাচ্ছি, তাদের যে ডেইলি বেসিস যে যে রেজিস্টারগুলো আছে সেই রেজিস্টারগুলো আমরা ঘেঁটে দেখেছি, সেখানে যে যাদের নাম এন্ট্রি করা আছে বা মোবাইল নাম্বার আছে সেই নাম মোবাইল নাম্বার ধরে ধরে আমরা ট্রেস করার চেষ্টা করছি। তারা যদি প্রিমিসিসে না আসে তাহলে আমরা এখানে যে ধরনের ফিনিশড প্রোডাক্টগুলো এখানে তারা প্রস্তুত করে রেখেছে বিক্রয়ের উদ্দেশ্যে, এগুলো আমরা আপনাদের সম্মুখে এগুলো আমরা ধ্বংস করে দিব। তাদের যে অননুমোদিত ফ্লেভার কেমিক্যাল যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানে ধ্বংস করে দিব। পাশাপাশি কারখানাটা আমরা এই মুহূর্তে সিলগালা করে দিব। আর কারখানা কর্তৃপক্ষকে আমরা অবজারভেশনে রাখবো। আমরা হয়তো পরবর্তী সময়ে আমরা তাকে গেস করে আমরা আইনি পদক্ষেপ নিব তার বিরুদ্ধে।
অনেক ধন্যবাদ তুমি।